এই অ্যাবস্ট্রাক্ট নাউনটা আমাদের কিন্তু পরীক্ষায়, বিভিন্ন চাকরির পরীক্ষায় খুবই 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 গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি আসে। তো এবার আমরা নাউন সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা এর আগে বলছি যে নাউন হচ্ছে এমন একটি দুনিয়ার সকল কিছুই, যেমন এই আটশো কোটি মানুষ রয়েছে বা সাতশো কোটি সাড়ে সাতশো কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই একটি ইন্ডিভিজুয়াল নাম রয়েছে। এই ইন্ডিভিজুয়াল নাম যেমন নাম রয়েছে, প্রত্যেকটি বস্তু, দুনিয়ার যত কিছু আছে, পশু পাখি প্রাণী অন্যান্য যা আছে, প্রত্যেকটিরই কি সুনির্দিষ্ট নাম রয়েছে। এই নাম আমরা দিয়েছি, এটি হলো আমাদের নাউন। কিন্তু এই নাউন আসলে আমরা যেভাবে দিয়েছি, আমরা সেই নামের বিভিন্নভাবে আমরা সেটা ডিস্ট্রিবিউট করেছি বা ভাগ করেছি। সেই নাউনকে আমরা প্রধানত এই এই প্রধানত পাঁচ প্রকার আমরা ভাগ করি। সেটা হচ্ছে proper noun, common noun, collective noun, material noun এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। এখন আমাদের এই কথাগুলো আমাদের একটু বোঝার বুঝতে হবে, বুঝলে আমরা আশা করব যে নাউনের পূর্ণাঙ্গ ধারণা হবে। সেটা হলো যে প্রপার কথাটার অর্থ হলো উপযুক্ত বা সঠিক। প্রপার কথাটার অর্থ হলো উপযুক্ত বা সঠিক, অর্থাৎ প্রপার নাউন সেটাকে বলবো যেটা হচ্ছে উপযুক্ত বা সঠিক। অর্থাৎ আমাদের দুনিয়ার প্রত্যেকটি ব্যক্তির এক একটি নাম রয়েছে, এই এক একটি নামই হচ্ছে এক একজনের নামই এক একটা নামই হলো হচ্ছে প্রপার নাউন। এরকম কিছু জিনিস রয়েছে যেটা স্পেসিফিক এবং যেটার উপযুক্ত নাম। যেমন আমরা পৃথিবীর যে কোনো জায়গার অনেকগুলো, আমরা একটা দেশে, দেশের অন্তর্ভুক্ত আমরা বিভাগ বিভাগ বিভাগকে আমরা আরও জেলা, উপজেলা এবং একবারে গ্রাম পর্যায়ে বা ওয়ার্ড পর্যায়ে যে অংশটুকুর নাম দিয়েছি, প্রত্যেকটা এক একটা আমাদের হচ্ছে প্রপার নাউন। অর্থাৎ প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল নাম, দুনিয়ার সকল ইন্ডিভিজুয়াল নাম একক নামই হচ্ছে আমাদের প্রপার নাউন। এরপরে আমাদের বিভিন্ন ধর্মীয় গ্রন্থ স্পেসিফিক নাম রয়েছে। ধর্মীয় গ্রন্থ, প্রত্যেকটা ধর্মগ্রন্থই এক একটা স্পেসিফিক অবশ্যই, সেজন্য সেটা প্রপার নাউন। পৃথিবীর বিভিন্ন নদী রয়েছে, সেই নদীগুলো স্পেসিফিক কিছু নদীর নাম রয়েছে, সেই নদীগুলোরও নাম হচ্ছে প্রপার নাউন। যেমন নীলনদ একটা স্পেসিফিক নাম, আমাদের পদ্মা রিভার একটা স্পেসিফিক নাম, মেঘনা রিভার একটা স্পেসিফিক নাম। এই মেঘনা, পদ্মা, এই যে আমাদের নদীর একটা স্পেসিফিক নাম দিলাম, আমরা মনে রাখতে হবে যে যেহেতু কথাটা প্রপার মানে উপযুক্ত বা সঠিক বা স্পেসিফিক যে নাম, প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল যে নাম, এই ইন্ডিভিজুয়াল নামগুলোর নামই হচ্ছে আমার প্রপার নাউন। এবং আমরা সাধারণত দেখব যে এই প্রপার নাউন যখন সেন্টেন্সের মাঝখানে বা অন্যান্য জায়গায় বসে, এটা সাধারণত ক্যাপিটাল লেটার হয়। এখন এই প্রপার নাউনগুলো হতে পারে একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তির নাম, প্রত্যেকটা ব্যক্তির এক একটা নামই হচ্ছে প্রপার নাউন, প্রত্যেকটা দেশের নাম হচ্ছে প্রপার নাউন, প্রত্যেকটা সাগর, মহাসাগর, উপদ্বীপ, দ্বীপ যা আছে প্রত্যেকটা যেটা আমরা স্পেসিফিক নাম দিয়েছি সেটাই হচ্ছে আমার প্রপার নাউন। তাই এরকম প্রত্যেকটা নাম প্রপার নাউন। তাহলে ব্যক্তির নাম, স্থানের নাম, ব্যক্তির নাম, স্থানের নাম, বিভিন্ন প্রতিষ্ঠানের নাম, ভবনের নাম, ধর্মীয় গ্রন্থের নাম, কাব্যগ্রন্থের নাম, এগুলো হচ্ছে এক একটা স্পেসিফিক নাম। এই নামগুলোর নাম হচ্ছে আমার প্রপার নাউন। কমন কথাটার অর্থ সাধারণ। একটা কথা বললে বা একটা ওয়ার্ড বললে যে ওয়ার্ডটা আমরা অনেককেই বুঝি। যদি বলি রিভার, তাহলে পৃথিবীর যে কোনো জায়গারই রিভার হতে পারে বা নদী হতে পারে। কিন্তু যদি বলি নীল, নীল রিভার না নীল নদ যদি বলি, তাহলে এই নীলটা হচ্ছে আমার প্রপার, কিন্তু রিভারটা হচ্ছে আমার কমন। তার মানে রিভার দিয়ে আমি পৃথিবীর যে কোনো রিভারকেই বোঝাচ্ছি। যদি বলি বয়, তাহলে যে কোনো বালককে বোঝাচ্ছি, সেটা Bangladesh, Pakistan, India, Sri Lanka, Ireland, Netherland, যে কোনো দেশের বালককে আমি বলতে পারি। কিন্তু যদি বলি যে টম স্মিথ, তাহলে একজনের ব্যক্তির স্পেসিফিক নাম, তো এই ব্যক্তির নামটা হলো আমার প্রপার নাউন। কিন্তু যদি ম্যান বলি বা বয় বলি, তাহলে আমাদের পুরো একটা মানে কমন জিনিস বোঝাচ্ছে, সাধারণ জিনিস বোঝাচ্ছে, যে ম্যান বলতে যে কোনো জায়গার মানুষকে বোঝাচ্ছে, মানব একটা জাত বোঝাচ্ছে, একটা সম্প্রদায় বোঝাচ্ছে। যদি ডগ বলি, তাহলে ডগ একটা সম্প্রদায় বোঝাচ্ছে, যে কুকুরের একটা জাত। তাহলে আমরা মনে রাখবো যে এই কমন কথাটার অর্থ হচ্ছে সাধারণ। যদি বলি টিচার, তাহলে এই টিচার শব্দটা আমার কমন, কারণ টিচার যে কোনো দেশের হতে পারে, সেটা যে কোনো ধরনের হতে পারে, তাহলে এই টিচার। কিন্তু যদি কোনো টিচারের নাম স্পেসিফিক বলা হয়, যেমন স্যার আইজাক নিউটন, আমরা একজন বিখ্যাত ব্যক্তির নাম বললাম, তো আইজাক নিউটন হলো আমাদের একজন ব্যক্তি, ওটা হলো প্রপার নাউন। কিন্তু যদি আমি বলতাম যে সায়েন্টিস্ট, তাহলে যে কোনো দেশের সায়েন্টিস্ট, যে কোনো প্রকারের সায়েন্টিস্ট হতে পারে, সেই সায়েন্টিস্টটা হচ্ছে আমার কমন নাউন। তাহলে স্পেসিফিক নাম হলে প্রপার নাউন, আর একটা সম্প্রদায়, একটা জাত, একটা ধরন যদি বোঝায় তার নাম হবে কমন নাউন। এরপরে হলো কালেকটিভ। কালেক্ট কথার অর্থ হলো আমার সমষ্টি। কালেকটিভ মানে হচ্ছে সমষ্টি। আমি কোনো ওয়ার্ড উচ্চারণ করতে গেলে সেখানে একটা গ্রুপ বা দল আমার যদি প্রকাশ পায়, তাহলে মনে রাখতে হবে সেটা আমার কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন কীরকম? আমি যদি বলি পুলিশ, তাহলে পুলিশ কি একজন? পুলিশ একটা পুরো টিম, একটা দল বোঝায়। আমরা যদি বলি গ্যাং, গ্যাং কি একজন মানে হয়? আমি যদি ক্লাস বলি, তাহলে ক্লাস মানে এখানে অনেকগুলা স্টুডেন্টের সমষ্টি, স্টুডেন্ট, টিচার, বোর্ড, একটা প্লেস, এটা ফিক্সড একটা জায়গা। আর যদি বলি ক্রু, সদস্য, এই ক্রু বলতে নাবিক বোঝায় অথবা বিমানের ক্রু বোঝায়, তাহলে এটা কি? এটা এটা একটা টিম। যদি সোলজার বলি, তাহলে একটা এটা কি? সোলজার যদি বলি, আচ্ছা, তাহলে আমাদের এটা হলো কালেকটিভ নাউন। তাহলে কালেকটিভ নাউন বুঝলে আমার সমষ্টি বোঝাবে, সেটা হলো টিম, বাউন্স, তারপর ফক, এরপরে হার্ট। যে ওয়ার্ডগুলা, যে কিছু ওয়ার্ড রয়েছে, যে ওয়ার্ডগুলো বললে আমরা একটা দল বা একটা সমষ্টি বোঝায়, বা গ্রুপ, গ্রুপ হবে না, তবে এটা বললে সমষ্টি বোঝাবে, সাধারণত এক জাতীয় বোঝাবে না, একটা সমষ্টি বোঝাবে, তখন সেটার নাম হবে কালেকটিভ নাউন। এরপর হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। এটা একটু আমাদের একটু ঘুলায় যায় যে আসলে ম্যাটেরিয়াল কোনটা, আর এই ম্যাটেরিয়াল এবং কমনের মধ্যে আমরা একটু মিলাই ফেলি। আমরা একটু মনে রাখবো যে এই ম্যাটেরিয়াল জিনিসটা হচ্ছে যেসব বস্তু আমরা সাধারণত ওজন করি, আমরা কাউন্ট করি না। যেসব বস্তু আমরা ওজন করি সেটাকে আমরা স্পেসিফিক কাউন্ট, তাহলে সেটাকে আমরা বলবো ম্যাটেরিয়াল। যেমন ম্যাটেরিয়াল যদি আমি বলি ওয়াটার, অয়েল, রাইস, জুস ইত্যাদি বিভিন্ন রকমের এই ম্যাটেরিয়াল, সেই ম্যাটেরিয়ালগুলো, এগুলোর নাম হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। অর্থাৎ যে বস্তুগুলো আমরা সাধারণত ওজন করে কেনা বেচা করি বা ব্যবহার করি সেটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল, আর যেটা হচ্ছে আমরা গণনা করি বা কাউন্ট করি সেখানে আমাদের সেক্ষেত্রে প্রপার এবং কমন হতে পারে। তবে এই ম্যাটেরিয়ালটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে যে জিনিসগুলো আমরা পরিমাপ করি, যে জিনিসগুলো আমরা পরিমাপ করে সাধারণত সচরাচর ব্যবহার করি সেটার নাম হলো ম্যাটেরিয়াল। আর যেগুলা পরিমাপ করি না, কাউন্ট করি একটা দুটা বা সেটা, সেক্ষেত্রে আমরা সেটা প্রপার বা কমন হতে পারে। আচ্ছা, তারপরে অ্যাবস্ট্রাক্ট নাউন। এই অ্যাবস্ট্রাক্ট নাউনটা আমাদের কিন্তু পরীক্ষায়, বিভিন্ন চাকরির পরীক্ষায় খুবই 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 গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি আসে, বলা যায় যে পরীক্ষায় আসেই। এই ওয়ার্ডগুলো আমাদের খুবই জানা দরকার, খুবই গুরুত্বপূর্ণভাবে গুরুত্ব সহকারে দেখতে হবে। অ্যাবস্ট্রাক্ট নাউন আমি এরপরে না এগুলোর বিস্তারিত আলোচনা করব। তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে যে আমরা যে এতক্ষণ যা বললাম এই চারটা, এই প্রত্যেকটা জিনিসই হচ্ছে আমাদের দৃশ্যমান, প্রত্যেকটা হচ্ছে দৃশ্যমান, যেটা আমরা ধরা বা ছোঁয়া বা দেখি বা বুঝি। কিন্তু অ্যাবস্ট্রাক্টটা হচ্ছে আমাদের ফিলিং এর বিষয়, অনুভূতির বিষয়। আমরা আসলে এটা ধরতে ধরতে বা ছুতে পারি না, কিন্তু আমরা একটা ফিল করি। আমরা এখন যদি বলি যে কাইন্ডনেস, কাইন্ডনেস হচ্ছে কি একটা দয়া। এই দয়া আমরা কি দেখতে পারি? আমাদের বলতে যদি বলি চাইল্ডহুড, চাইল্ডহুড বলে আমাদের শৈশব, শৈশব কি দেখা বা ধরা, আমরা হচ্ছে একটা অনুভব করি যে এই সময়টা হচ্ছে আমাদের শৈশব। আমরা যদি বলি অ্যাডভাইস, উপদেশ, এখন উপদেশ এটা আসলে কি দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায় না স্পর্শ করা যায়? এটা হচ্ছে ফিলিংসের বিষয়। আমরা যদি বলি বিউটি, এই সৌন্দর্যটা কি ধরা বা ছোঁয়া যায়? সৌন্দর্যটা এক একজনের কাছে এক এক রকম, যদি বিউটি বলি। এরপরে লাভ, ভালোবাসা, এটা এক একজনের কাছে এক এক রকম, এক একজনের ভালোবাসা এক এক রকম। এটা আমরা আসলে তাদের বহিঃপ্রকাশের মাধ্যমে, তাদের অনুভূতির মাধ্যমে আমরা বুঝতে পারি যে এটা আছে লাভ। তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে সেই নাউন, যে নাউনগুলো আমরা অনুভূতির মাধ্যমে বুঝি বা ফিল করি, অনুভব করি, সে যে সেগুলো যে আমরা নাম দিয়েছি, সেই অনুভূতিগুলো যে আমরা নাম দিয়েছি, সেই নামগুলো হচ্ছে আবার অ্যাবস্ট্রাক্ট নাউন। অর্থাৎ আমাদের বিভিন্ন ফিলিংস এবং অনুভূ ফিলিংস বা অনুভূতির বা মনোভাব প্রকাশ করার জন্য যে আমরা নাম দিয়েছি সেই নামগুলো নামগুলোই হচ্ছে আমার অ্যাবস্ট্রাক্ট নাউন। এদিকে আবার নাউনকে আরেকভাবে ভাগ করা আছে, সেটা হচ্ছে কাউন্টেবল এবং আনকাউন্টেবল। সেটা হলো কাউন্টেবল মানে যেসব যে সকল নাউন আমরা কাউন্ট করি বা গণনা করি সেগুলো হচ্ছে কাউন্টেবল, আর যেগুলো গণনা করি না সেগুলো হচ্ছে আনকাউন্টেবল। যেমন অ্যাবস্ট্রাক্ট নাউনটা আমাদের হচ্ছে সবসময় মনে রাখতে হবে এটা আনকাউন্টেবল, কারণ ফিলিংস বা লাভ এটা আমরা কাউন্ট করতে পারি না।
এছাড়াও মনে রাখতে হবে, আমরা যখন গ্রামারের বিভিন্ন অংশ আলোচনা করি, যেমন নাম্বার, জেন্ডার, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে নাউনের অন্তর্ভুক্ত। তো আমাদের আমরা আমি আশা করছি সবাইকে বোঝানো বোঝাতে পারছি যে আসলে এই পার্টস অফ স্পিচের নাউন আসলে কোনগুলো এবং স্পেসিফিকভাবে কোনটা প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে, এবং কোনো গঠনমূলক মন্তব্য থাকলে আমাকে অবশ্যই বলবেন এবং জানাবেন, আমি সেটা আপনাদের অনুভূতি বা মতামত আমি মেনে চলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।